আপনি জানেন কি ব্লাড প্রোটোজোয়া পরীক্ষা করার জন্য একটি গরুর রক্ত কিভাবে সংগ্রহ করে ল্যাবে পাঠাতে হবে? চলুন আজকে জেনে নেওয়া যাক কিভাবে রক্ত সংগ্রহ করে আমরা ল্যাবে পাঠাতে পারি। এই গাভীটির দীর্ঘ এক মাস ধরে জ্বর, তার রক্ত স্বল্পতা দেখা দিয়েছে। গাভীটির খাবারের রুচি একেবারেই নেই বললেই চলে, খুবই সামান্য খায়, কোনো ঔষধে তার জ্বর নিয়ন্ত্রণে আসছে না। গাভীটি প্রেগনেন্ট। তো রেজিস্টার ভেটেরিনারি সার্জন এটির রক্ত পরীক্ষা করার পরামর্শ দেয়। এই ধরনের পরীক্ষার জন্য কানের শিরা অথবা লেজের শিরা থেকে রক্ত সংগ্রহ করলে ভালো ফলাফল পাওয়া যায়, যেটাকে বলা হয় পেরিফেরির ব্লাড, অর্থাৎ শরীরের বিভিন্ন শেষ অংশের রক্ত। তো সিরিঞ্জ দিয়ে লেজের শিরা থেকে রক্ত টানলাম। রক্ত 2 ml নিলেই হবে, কানের শিরা অথবা লেজের শিরা থেকে নেন। এই রক্তটি আমাদেরকে একটি কালেকশন টিউবে নিতে হবে, যেই কালেকশন টিউবটিতে নিলে রক্তটা জমাট বাঁধবে না, তাহলে টেস্টটা ভালো হবে। এবং এই কালেকশন টিউবে নেওয়ার পরে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে করে এখানে যে কেমিক্যালটা আছে এই কেমিক্যালটা যেন রক্তের সাথে ভালোভাবে মিশে যায়। তার ফলে রক্তটা আর জমাট বাঁধবে না এবং ল্যাব পর্যন্ত নিরাপদে যাবে এবং ল্যাবের পরীক্ষার মাধ্যমে জানা যাবে এটাতে কোন ধরনের প্রোটোজোয়া আছে। ধন্যবাদ।